দেখবেন একদল মানুষ নামাজ পড়ে না, একদল মানুষ রোজা রাখে না, সব কলবের রোগ, কলবটা নষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। উদখুলু ফিস সিলমি, পরিপূর্ণ, আংশিক না। তোমার নামাজের মধ্যে, তোমার নামের মধ্যে ইসলাম থাকা চাই। নাম কি আব্দুল্লাহ, নাম কি সেন্টু? সেন্টুর মধ্যে ইসলাম আছে? কেন্টুর মধ্যে, ফিন্টুর মধ্যে? নাম আব্দুল সালাম লোকটাকে, মিন্টুর মধ্যে, লিটুর মধ্যে, তারার মধ্যে, পাতার মধ্যে, ছাতার মধ্যে ইসলাম নাই। খাদিজার মধ্যে ইসলাম আছে, আয়েশার মধ্যে ইসলাম আছে, ফাতেমার মধ্যে ইসলাম আছে। নামের মধ্যে ইসলাম থাকা চাই, মাথার মধ্যে ইসলাম থাকা চাই, চেহারার মধ্যে ইসলাম থাকা চাই, পোশাকের মধ্যে ইসলাম থাকা চাই, ব্যবসার মধ্যে ইসলাম থাকা চাই, বিক্রির মধ্যে ইসলাম থাকা চাই, বিবাহের মধ্যে ইসলাম থাকা চাই। আজকে বিবাহগুলি সব হিন্দুয়ানা হয়ে গেছে, গায়ে হলুদ অমুক তমুক, বিবাহের মধ্যে এমন কোনো গুণা নাই যেই গুণা বিবাহের মধ্যে হয় না। তোর প্রথম দিন গজব নাজেল করছো, তোর বিবাহের মধ্যে কোনো রহমত নাই। বিবাহ করো যার মধ্যে কোনো গুনাহ থাকবে না, যার মধ্যে আল্লাহর রহমতে ভরপুর থাকবে, সন্তানগুলি আল্লাহওয়ালা হয়ে যাবে, স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত পয়দা হবে, স্ত্রীও পরকীয়া করবে না, স্বামীও কোনো মেয়ের দিকে তাকাবে না, স্ত্রীও স্বামীকে মোহাব্বত করবে, স্বামীও স্ত্রীকে মোহাব্বত করে, সন্তানরা বাপ মাকে মোহাব্বত করবে, আবার বাপ মা সন্তানকে স্নেহ করবে, বাপ মার জন্য শ্রদ্ধা সম্মান সব কিছু উজাড় করিয়া দিবে, ঘরের মধ্যে একটা জান্নাতের পরিবেশ সৃষ্টি হইয়া যাবে। তোমার ছেলের মধ্যে ইসলাম থাকা চাই, তোমার মেয়ের মধ্যে ইসলাম থাকা চাই, তোমার ঘরের মধ্যে ইসলাম থাকা চাই, আহ তোমার দলের মধ্যে ইসলাম থাকা চাই, তোমার নেতার মধ্যে ইসলাম থাকা চাই, তোমার সুরাতে সিরাতে, ব্যক্তিগত জীবন, আন্তর্জাতিক জীবন, সব জায়গায় যখন ইসলাম থাকবে। আল্লাহ পাক বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার মুসলমান না হইয়া কেউ মরবি না। যদি মুসলমান হইয়া মারা যাও, আহ কবরে যাওয়ার সাথে সাথে আল্লাহ পাক বলবো আফরুশুল ফারাশা মিনাল জান্নাহ ওয়া আলবিসু মিনাল জান্নাহ, হে আমার বান্দা বান্দির গায়ের মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নিয়ামত দ্বারা গোটা কবরটাকে ভরিয়া দে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি উঠবে, আমার মাওলা ডাকিয়া ডাকিয়া আরশের নিচে জায়গা করিয়া দিবে। সাবাতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু আল ইমামুল আদিল ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ ওয়া রাজুলান তাহাব্বা ফিল্লাহি ইসতিমা আলা যালিকা ওয়া তাফাররাকা আলাইহি ওয়া রাজুলুন দাআতহু ইমরাতুন যাতু মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু ওয়া রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাজাত আইনাহু আও কামা ক্বালা an-nabi আলাইহিস সালাতু ওয়াস সালাম। বুখারীর মধ্যে রাওয়ায়াত আসছেন, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে সাত ব্যক্তিকে টানিয়া টানিয়া আরশের নিচে জায়গা করিয়া দিবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। ইয়ামা লা জিল্লা ইল্লা জিল্লুহু, যে কিয়ামতের ময়দানে মাওলার আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া নাই, গাছের কোনো ছায়া নাই, ছাতার কোনো ব্যবস্থা নাই, ছাদের কোনো ব্যবস্থা নাই, একমাত্র আমার মাওলার আরশের ছায়ার মধ্যে আমার মাওলা টানিয়া টানিয়া ঢুকাইয়া দিবে। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাত মোবারক হাউজে কাউসারের পানি পান করায়া দিবে। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, মান শারিবা লাম ইয়াজমা আবাদা, যেই ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর কোনোদিন পানির পিপাসা লাগবে না। আমল নামার ডাইন হাতে পড়িয়া যাবে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হা উকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। পুলসিরাত পানি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবে। আমার মাওলার তরফ থেকে সালামুন কাওলাম মির রাব্বির রহিম, শুধু শান্তি আর শান্তি, অশান্তি কি জিনিস আর কোনোদিন দেখা লাগবে না। আল্লাহ আমাদের সবাইকে কবুল করিয়া নাও। কিন্তু আমার বেনামাজি বাবারা, ও হারাম খোরের দলেরা, ও আমার বেপর্দা মা বোনেরা, ও আমার মা বোনেরা, আমার উপর রাগ করিও না। নফস শয়তান তো চায় বেপর্দা অবস্থায় রাস্তায় নামার জন্য, নফস এবং শয়তান চায় পুরুষদের সাথে আড্ডা মারার জন্য, নফস এবং শয়তান চায় গুনার মধ্যে ডুব দেওয়ার জন্য, নফস এবং শয়তান তো সব চায়, কিন্তু করিও না। এ আমার যুবক বাবারা, তওবা করো, তওবা করো, মাওলার কাছে কান্নাকাটি করো, গুনাহ তো করিয়াই ফেলাই, তওবা করো। মাওলা রে, আমার মাওলা রে, আমার মাওলা রে। ওই শয়তান আল্লাহর কাছে কসম করছে, মাওলা হ্যাঁ, তোমার যে আদমের জন্য আমি চিরতরে জাহান্নামী হয়ে গেলাম, ওই আদম সন্তানকে আমি জাহান্নামে না নিয়ে ছাড়বো না। আমার মাওলা পাক বলছে, ও শয়তান, তুই আমার বনি আদমকে ধাক্কাইতে ধাক্কাইতে যদি জাহান্নামের কিনারায় নিয়ে যাও, আর ওই জাহান্নামের কিনারার থেকে তোমার বান্দা ডাক দেয় মাওলা, যদি জাহান্নামের কিনার থেকে বান্দা আমাকে আল্লাহ বলে ডাক মারে, যে মাওলা আমাকে ধরো, আমাকে বাঁচাও, আমাকে জাহান্নামে থেকে বাঁচাইয়া রাখো। মাওলা আমার আমাকে তোমার কুদরতি হাতের দ্বারা ধরিয়া ফেলাও। বান্দা যদি জাহান্নামের কিনারে বসে আমি মাওলাকে আল্লাহ বলিয়া ডাক মারে, আমি মাওলার সাথে সাথে তার হাতটা ধরিয়ে আমি জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে আসবো। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া। আয় বান্দা, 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 ওরে বান্দা, তুই যতই গুনাহ করো না কেন, তুই তওবা করতে দেরি, আমি মাওলায় মাফ করতে এক সেকেন্ডও দেরি করব না। বান্দা তুই তওবা কর, তওবা করার সাথে সাথে আমি তোর জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দিব। শুধু মাফ করব তাই নয়, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। বান্দা তুই তওবা করার মতো তওবা করতে পারো, ঈমান আনার মতো ঈমানকে মজবুত করতে পারো, বান্দা তুই নেক আমল বাড়াতে পারো, বান্দা আমি তোর গুনাহ খাতা শুধু মাফই করব না, আমি তোর জিন্দেগীর সমস্ত গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করিয়া দিব। বাবারে, মন তো সব কিছু চায়, মন অনুযায়ী চললে যেরকম পরীক্ষায় পাশ করা যায় না, ঠিক নফস এবং শয়তান অনুযায়ী মন অনুযায়ী চললে আমার মাওলাকেও পাওয়া যায় না। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, তওবা না করিয়ে দিয়ে মাওলার কবরে যাও, কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের জন্য এক পাজরের হাঁটি আর এক পাজরে লাগাইয়া ফেলাবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। কিয়ামতের ময়দানে নাফরমানের অবস্থাটা কি হবে? ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহু। যাদের আমলনামা বাম হাতে পড়িয়া যাবে, বাম হাতটা সিনা ফাড়িয়া পিছনে চলিয়া যাবে, বলবে আফসোস, যদি আমি আমার আমলনামা না পাইতাম কিয়ামতের ময়দানে আমি ঘুরতে না হইতো, কবর আমার শেষ ঠিকানা হয়ে যাইত। কোথায় আমার মাল, কোথায় আমার ক্ষমতা? নাফরমান আফসোস করতে থাকবে। আল্লাহ পাক বলবে খুযুহু ফাগুল্লুহু, হে ফেরেশতারা নাফরমানকে ধর, ওকে বান্দিয়া ফেলা। এই আদেশ দেওয়ার সাথে সাথে একদল ফেরেশতারা সত্তর গজ লম্বা লম্বা আগুনের শিকল নিয়ে নাফরমানকে বান্ধিয়া ফেলাইবে, হাত পার মধ্যে শিকল লাগাইয়া টানতে টানতে মিন ওয়ারাই জাহান্নাম, জাহান্নামের মধ্যে ফিক্কা ফিক্কা মারতে থাকবে। আল্লাহ তুমি বলো সবাইকে মাফ করিয়া দাও। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসা দেহ পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়? আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইয়া, যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলে মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাপ চাও। কান্না না আসে মনের বুঝরে মন, একদিন ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকের শরবত খাওয়াইছে, কত মেয়ে লোকের মন তাজ করছে। আবার একদিন এই ঘরের দুয়ার দিয়ে মরা লাশ হইয়া বাইর হব। ছেলে কান্দে মা মা করে, মেয়ে কান্দে মা মা করে।
ওরে মন জবাব তো আর দিব না। আল্লাহ আল্লাহ কত আলেম ওলামাদের নিয়ে হাত তুললাম রে মাওলা, কত সাদা দাড়িওয়ালা ভাইদেরকে নিয়ে হাত তুললাম আল্লাহ, কত বেগুনা তাবালেক তালবে ইলম ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত জাকিরিন শাকিরিন তোমার খাস খাস বান্দাদের নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ আমি তো গুনাহগার, আমাদের আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার যেই বান্দার হাত পছন্দ হয় তার উপরে আমাদের সবার গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ তুমি মাফ করবাই না, ক্ষমা করবাই না, তাহলে তোমার বান্দার এখানে কেন আসছে? কি পাওয়ার জন্য আসছে? কি চাওয়ার জন্য আসছে? আল্লাহ আমরা দুনিয়া পাওয়ার জন্য আসি নাই, দুনিয়া চাওয়ার জন্য আসি নাই, দুনিয়ার বিপদে পড়িয়াও কেউ আসি নাই। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা সারিয়া দিছি, কেউ বেপর্দা কর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছে, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায়া নাও। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে সবার কবরে আযাবকে মাফ করে দাও। ই আল্লাহ খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানা দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহল আওলাদ তোমার খাস গোলাম বান্দি হিসেবে কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।